হয়তোবা অযথা বিতর্ক কিংবা কূটতর্কে লিপ্ত থেকে সময় ক্ষেপণের চেয়ে বরং আমরা যারা দেশ এবং জনগণের কল্যাণে রাজনীতি করি, আমাদের এবার রাজনীতির অন্যতম প্রধান অঙ্গীকার নিরাপদ কর্মপরিবেশ এবং নতুন কর্মসংস্থান সৃষ্টির রাজনীতি। আমাদের এবারকার অঙ্গীকার এই সকল কথাগুলো বাস্তবায়ন আর দৃষ্টান্ত স্থাপনের রাজনীতি। সম্মানিত অতিথিবৃন্দ, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, উন্নত বিশ্বে এখন আর শুধুমাত্র এই কয়টি মানুষের মৌলিক চাহিদা কিংবা মৌলিক অধিকার হিসেবে বিবেচিত নয়। বিশ্বের অগ্রগতির সঙ্গে সঙ্গে আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। জননিরাপত্তা, জন অধিকার, বাক ও ব্যক্তি স্বাধীনতা, সম ও ন্যায্য অধিকার।
আমি জানি না বেগম খালেদা জিয়ার কি অবস্থা, আল্লাহ ওনাকে ভালো রাখুক। উনি যদি রাষ্ট্রপতি হয়, দেশের প্রেসিডেন্ট হয়, সত্যি ওনাকে সম্মানিত করা হবে। আমার মনে হয় দেশের সবাই খুশি হবে।
আমরা আর কাউকে ভোগের রাজনীতি করতে দেব না। এই দেশের জনগণ আর ভোগের রাজনীতি কাউকে করতে দেবে না। সেটার জন্য 2024-এর গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থান হয়েছে ত্যাগের রাজনীতি এবং ভোগের রাজনীতির কবর রচনা করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন, অনুরোধ করব তাদের সকলকে দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, মায়ের রাষ্ট্রপতি হওয়ার গুঞ্জন এবং নিজের দেশে ফেরা নিয়ে এবারে মুখ খুলেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে বিএনপির সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান কিছু বক্তব্য রেখেছে। তার সেই বক্তব্যের মাঝে তিনি জানিয়েছেন, সাম্প্রতিক সময়ে যেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাষ্ট্রপতি হওয়ার গুঞ্জন এবং তার দেশে আসা নিয়ে যেই বিভিন্ন তারিখ শোনা যাচ্ছে সে বিষয়ে তিনি কথা বলেছেন এবং দেশবাসীর উদ্দেশ্যে কী বার্তা দিল গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে তারেক রহমান কি বললেন এবং নির্বাচন নিয়ে দেশের বর্তমান সার্বিক অবস্থা বিবেচনা করে সকল প্রেক্ষাপট নিয়ে তারেক রহমানের বক্তব্য কী ছিল আমরা সেটা শুনবো। অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। ভিডিওটি যদি পারেন সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন। চলুন কথা না বাড়িয়ে তারেক রহমান কি বলল গণঅভ্যুত্থানের এই এক বছর পূর্তিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্টের ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসাধিক কাল ব্যাপী কর্মসূচির অংশ হিসাবে বিএনপি গণ অভ্যুত্থান 2024 জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা এবং শহীদ পরিবারের সম্মাননা অনুষ্ঠান আয়োজন করেছে। বিএনপি আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব রুহুল কবির রিজভী, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সম্মানিত সদস্য নেতৃবৃন্দ এবং ফ্যাসিবাদ বিরোধী রাজপথের আন্দোলনের সহকর্মী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দল থেকে আগত জাতীয় নেতৃবৃন্দ, শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, বিভিন্ন শ্রেণী, পেশা এবং সিভিল সোসাইটির সম্মানিত প্রতিনিধিগণ, বিশেষ করে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের হাজারো শহীদ এবং হতাহতদের বাবা মা, আত্মীয় স্বজন, প্রিয়জন যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে আমি আমার বক্তব্যের শুরুতেই ৫২-এর ভাষা আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ, স্বৈরাচার এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শহীদদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা। একই সঙ্গে দেশের গণতান্ত্রিকামী জনগণকে অভিনন্দন জানাই। গুম, খুন, অপহরণ, জেল, জুলুম, হুলিয়া, হামলা, মামলা, ভয় কোনো কিছুই যাদেরকে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন থেকে বিচ্যুত রাখতে পারেনি। শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, ২০২৪ সালের ৫ই আগস্ট ফ্যাসিস্ট পলায়নের পরক্ষণে আমার দেওয়া প্রথম বক্তব্যে আমি শহীদ পরিবারের মায়েদের এবং সন্তান স্বজনদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে কয়েকটি কথা বলেছিলাম। ফ্যাসিস্ট পতনের বছর পূর্তি এই অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্যদের সম্মানে আমি আবারও খুব সংক্ষেপে আমার ৫ই আগস্টের দেওয়া এক বছর আগে সেই বক্তব্যটির দু একটি কথা উল্লেখ করতে চাই। সেদিন আমি বলেছিলাম, গণ অভ্যুত্থানে যারা তাদের প্রিয় সন্তান হারিয়েছেন, বিজয়ের ঐতিহাসিক এই মুহূর্তে আমি সেই সব মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। গত ১৫ বছরের ফ্যাসিবাদী শাসনকালে এভাবে অনেক সন্তান তাদের প্রিয়তম পিতা হারিয়েছেন, অনেক স্ত্রী হারিয়েছেন তাদের প্রিয়তম স্বামীকে। গুম, খুন, অপহরণ করে অসংখ্য মায়ের বুক খালি করে দেওয়া হয়েছে। আপনাদের সন্তান স্বজনদের শহীদি মৃত্যু আর ত্যাগ তিতিক্ষায় ৫ই আগস্ট আরেকটি বিজয় দেখেছে বাংলাদেশ। শহীদ পরিবারের সম্মানিত সদস্যগণ, ২৪-এর গণ অভ্যুত্থানে আপনার প্রিয়জন দেশের জন্য, দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। একজন শহীদ শুধু আপনার স্বজন নন, তিনি জাতির গৌরব, তিনি মুক্তিকামী মানুষের প্রেরণা। সুতরাং আপনাদের স্বজন হারানোর বেদনা, আপনাদের সহ্য শক্তি, সংগ্রাম এবং সাহসের প্রতি গণতান্ত্রিকামী জনগণের পক্ষ থেকে আবারও জানাই গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। শহীদ পরিবারের সম্মানিত মায়েরা এবং প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাদের সামনে আমি এবং আমরা সবাই আবারও একটি প্রত্যয় ব্যক্ত করতে চাই।
1971 সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের যুদ্ধে শহীদ মুক্তিযোদ্ধাদেরকে যেমন বাংলাদেশ ভোলেনি, 2024 সালে দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার যুদ্ধে বীর শহীদদেরকেও বাংলাদেশ কখনোই ভুলবে না। জনগণের রায় bnp রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশের বিভিন্ন স্থাপনা, সড়ক কিংবা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নামকরণের ইচ্ছে আমাদের আছে। প্রিয় সম্মানিত উপস্থিতিবৃন্দ, এতক্ষণ আলোচনায় ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ আন্দোলন সংগ্রামের পূর্বাপর, জনগণের আত্মত্যাগ এবং বর্তমানের করণীয় সহ নানা বিষয় সম্মানিত আলোচকগণ বিস্তারিত বক্তব্য বা তাদের মতামত উপস্থাপন করেছেন। আলোচকদের বক্তব্যে যে সকল বিষয় উঠে এসেছে সেসব বক্তব্য আমি পুনরুল্লেখ করতে চাই না। তবে দেশ এবং জনগণের স্বার্থে যারা বিভিন্নভাবে আত্মত্যাগ করেছেন তাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার লক্ষ্যে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি শুধু আমাদের কিছু ভাবনা এবং পরিকল্পনা আপনাদের সামনে এবং আপনাদের মাধ্যমে বাংলাদেশের জনগণের সামনে তুলে ধরতে চাই সংক্ষেপে। প্রিয় ভাই ও বোনেরা, সম্মানিত অতিথিবৃন্দ, বাংলাদেশের ঘটনাবহুল ইতিহাসের আরেকটি ঐতিহাসিক রক্তাক্ত অধ্যায় ছিল জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে দেশ এবং জনগণের উপর চেপে বসা ফ্যাসিবাদ বিরোধী এই আন্দোলনে অসংখ্য মানুষ শহীদ হয়েছেন। গুম, খুন, অপহরণ, নির্যাতন, নিপীড়নের হামলার শিকার হয়েছেন বহু মানুষ। ফ্যাসিবাদী শাসন শোষণে বিগত দেড় দশকের গুম, খুন, অপহরণের তালিকা অনেক দীর্ঘ। শুধুমাত্র জুলাই আগস্ট আন্দোলনেই bnp র কমপক্ষে 422 জন সহ বিভিন্ন শ্রেণী পেশা মানুষ, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, গার্মেন্টস কর্মী, নারী, শিশু এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা রাজপথের রাজনৈতিক দলগুলোর নেতাকর্মী সহ কমপক্ষে ১,৫০০-এরও বেশি মানুষ শহীদ হয়েছেন। আহত হয়েছেন কমপক্ষে 30,000-এর মতন মানুষ। এর মধ্যে চোখ কিংবা হাত পা অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে ১,০০০-এরও বেশি মানুষ চিরতরে অন্ধত্ব কিংবা পঙ্গুত্ব বরণ করেছেন। মাত্র 36 দিনেই 4 বছরের শিশু আব্দুল আহাদ, 6 বছরের শিশু রিয়া গোপ সহ কমপক্ষে 136 জনের বেশি শিশু শহীদ হয়েছেন। এমন নৃশংস বর্বরতা ছিল অকল্পনীয়। সম্মানিত উপস্থিতিবৃন্দ, ৭১-এর স্বাধীন বাংলাদেশ, ৭৫-এর ৭ই নভেম্বরের আধিপত্য বিরোধী তাবেদার মুক্ত বাংলাদেশ, ৯০-এর স্বৈরাচার বিরোধী বাংলাদেশ এবং ২০২৪-এর ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাসের প্রতিটি অধ্যায়ে এভাবেই শহীদ আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধের মতন হাজারো লাখো মানুষ অকাতরে জীবন দিয়েছেন, হতাহত হচ্ছেন আরো বহু।
আমাদের প্রশ্ন, সকলের প্রশ্ন, মানুষ কি এভাবেই জীবন দিতে থাকবে তাহলে? এই মানুষগুলো কিন্তু কানাডার বেগম পাড়ায় অথবা মালয়েশিয়ায় সেকেন্ড হোম কিংবা সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খোলার দাবিতে কিন্তু আন্দোলন করেনি। তাদের দাবি ছিল রাষ্ট্র এবং সমাজে গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা। সম্মানিত অতিথিবৃন্দ, বর্তমানে ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে জনগণের সামনে একটি আধুনিক প্রত্যাশিত গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের সুযোগ তৈরি হয়েছে। বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে যোগ্যতা এবং সম্মানের সঙ্গে টিকে থাকতে হলে অবশ্যই আমাদেরকে এ সুযোগ কাজে লাগাতে হবে। আরো একবারের জন্য ভুল করা চলবে না। সুতরাং জনগণের বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের প্রতি জবাবদিহিমূলক নির্বাচিত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে লাখো শহীদের কাঙ্ক্ষিত একটি ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার মধ্য দিয়েই শহীদদের প্রতি আমাদের ঋণ পরিশোধের এখনই সময়। সম্মানিত উপস্থিতিবৃন্দ, একটি দেশের জন্য 54 বছর কম সময় নয়। এই দীর্ঘ সময় জনগণের ত্যাগ, গৌরব, বিজয় আর নানা উত্থান পতনের ইতিহাস আমরা ভুলে যেতে চাই না। তবে হয়তোবা অযথা বিতর্ক কিংবা কূটতর্কে লিপ্ত থেকে সময় ক্ষেপণের চেয়ে বরং আমরা যারা দেশ এবং জনগণের কল্যাণে রাজনীতি করি, আমাদের এবার রাজনীতির অন্যতম প্রধান অঙ্গীকার নিরাপদ কর্ম পরিবেশ এবং নতুন কর্মসংস্থান সৃষ্টির রাজনীতি। আমাদের এবারকার অঙ্গীকার এই সকল কথাগুলো বাস্তবায়ন আর দৃষ্টান্ত স্থাপনের রাজনীতি। সম্মানিত অতিথিবৃন্দ, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, উন্নত বিশ্বে এখন আর শুধুমাত্র এই কয়টি মানুষের মৌলিক চাহিদা কিংবা মৌলিক অধিকার হিসেবে বিবেচিত নয়। বিশ্বের অগ্রগতির সঙ্গে সঙ্গে আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। জননিরাপত্তা, জন অধিকার, বাক ও ব্যক্তি স্বাধীনতা, সম ও ন্যায্য অধিকার, পরিবেশ সুরক্ষা, জলবায়ু পরিবর্তনের প্রভাব। বর্তমানে বিশ্বে এই বিষয়গুলোকে কিন্তু আর অবহেলার সুযোগ নেই। গ্লোবালাইজেশনের বর্তমান সময় সবার সামনে সম্ভাবনার সকল দ্বার উন্মুক্ত। জনগণ যাতে সকল সম্ভাবনাকে নিজেদের পক্ষে কাজে লাগিয়ে এবং লাগাতে পারে, রাজনীতিবিদ হিসেবে আমাদের অন্যতম প্রধানতম কর্তব্য হচ্ছে বিশেষ করে দেশের তরুণ জনশক্তিকে বা জনগোষ্ঠীকে দক্ষ জনশক্তি হিসাবে উপযুক্ত করে গড়ে তোলা। একই সঙ্গে রাষ্ট্র এবং সমাজে গণতন্ত্র এবং আইনের শাসন নিশ্চিত রাখা।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, দেশের জনসংখ্যাকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তুলতে পারলে এই জনসংখ্যাই জনসম্পদে রূপান্তরিত হবে। এই জনসম্পদই মাধ্যমেই উন্নত বিশ্বে সামনে দৃষ্টান্ত হয়ে উঠতে পারে আমাদের প্রিয় মাতৃভূমি, প্রিয় বাংলাদেশ। এটি শুধু কথার কথা নয়, বরং আমরা যদি ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের দৃষ্টিকোণ থেকে বিচার করি, তাহলে আমাদের জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করার সকল সুযোগ এবং সম্ভাবনা আমাদের সামনেই বিদ্যমান। এখন শুধু প্রয়োজন সুষ্ঠু নীতিমালা প্রণয়ন এবং বাস্তবায়ন। এবং সেই লক্ষ্যকেই সামনে রেখেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের রাজপথের সহযোগী গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ করে bnp 31 দফা কর্মসূচি প্রণয়ন করেছে। আসন্ন জাতীয় নির্বাচনে bnp জনগণের রায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে জাতীয় সরকার গঠন করে দেশ এবং জনগণের উন্নয়নের প্রতিটি কর্মসূচির বাস্তবায়নের সর্বোচ্চ উদ্যোগ এবং প্রচেষ্টা গ্রহণ করবে।
আজ থেকে শুরু হয়ে গেল 36 দিনের জুলাই। 36 দিন মানে 5ই আগস্ট পর্যন্ত, 31শে মার্চ, এইটা 31 আর 5, 36শে জুলাই আজ থেকে শুরু। এই 36 দিনের মধ্যে আমরা অনেক কিছু দেখতে পাবো, দুধ আর পানি আলাদা হয়ে যাবে। এই 36 দিনে যদি কিছু না হয় তাহলে অন্যরকম প্রশ্ন, হ্যাঁ, নতুন করে ভাবতে হবে তখন। কিন্তু এই মুহূর্তে আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, এই 36 দিনের মধ্যেই আমরা সবকিছু চোখের সামনে দেখতে পাবো। তার মানে অনেক কিছুই দৃশ্যমান হবে এই 36 দিনে, হতেই হবে। আজকে আমাদের ইউনূস স্যার ছোট্ট ভাষণ দিছেন, উনি কিন্তু সবসময় মুখস্থই বলে। আজকে দেখলাম একটা কাগজ সামনে ছিল, ওইটা দেখে দেখে উনি বললেন এই 36কে প্রতি বছরই আমরা সামনে নিয়ে আসব, এই 36কে আমরা প্রতি বছরই পালন করব। কারণ 16 বছর যেন না লাগে স্বৈরা শাসকের টুটি চিপা ধরার জন্য। প্রতি বছরই জুলাই সামনে আসবে এবং স্বৈরা শাসক যদি তার প্রথম পাতাটা ওপেন করে স্বৈরা শাসনের, ওই প্রথম পাতাটাই ছিঁড়া ফেলাইতে হবে ইতিহাস থেকে। এইভাবে উনি একটা নির্দেশ দিয়েছেন, এভাবেই উনি ইঙ্গিত দিছেন। এই জুলাই মাসটা আমাদের জন্য অনেক উল্লেখযোগ্য। আহারে, এই জুলাই মাসের এই টাইমে শেখ হাসিনা কোথায় ছিল, কোথায় ছিল? হ্যাঁ, আমার মনে হয় এই টাইমে চীনে ছিল অথবা চীনে যাবে, কিন্তু 11 তারিখে চীন থেকে হঠাৎ করে ব্যাক করে আসছিলেন উনি। বলছিলেন যে ওনার মেয়ে পুতুল অসুস্থ। আসলে ওইটা ছিল এমনি বলার জন্য বলা প্রেসকে, আর ওনার প্রেস তো উনি যেটাই বলতো ওইটা নিয়ে হেডলাইন করে দিত, পুতুল অসুস্থ তাই চীন থেকে ফেরত আসলেন মা হাসিনা, এইটাই হলো নিউজ। কিন্তু আসলে সেটা সত্য ছিল না। তখন ঢাকা শহরে না আন্দোলন চলতেছিল, কোটা আন্দোলন।
ওই চীনে বৈশাই কোনো একটা ইঙ্গিত পায়া তাড়াতাড়ি চলে আসছে এবং এয়ারপোর্ট লাউঞ্জেই কিন্তু উনি মাথা গরম করছিলেন এবং ওইখানে সবাই লাইন ধরে দাঁড়ায় ছিল। এবং ওই যে কাদের সাহেব এখন ইদানিং দেখবেন যে আবার ভিডিও টিডিও নিয়ে আসতেছে সামনে, কথা টথা বলে, ওই যে ভুয়া ভুয়া, হ্যাঁ এই পতনের আগে ওনাকে কিন্তু প্রথম ভুয়া ভুয়া বলছিল এই কাদের সাহেবকে। ওই কাদের সাহেবের দিকে ভাই তাকাইছে না, ওই কাদের সাহেবের দিকে হাসিনা আপা যেভাবে তাকাইছে না ভাই, পারলে ওইখানেই তো মারে। এবং ওইখানে ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা, পুলিশ সবাইকে বলছে আপনারা কি করেন, কি করতেছেন আপনারা, 36 ঘন্টা সময় দিলাম, ক্লিয়ার করেন, 36 ঘন্টার মধ্যে ক্লিয়ার করেন। তারপরেই তো বুঝছেন রাগের মাথায় আইসা ওই যে প্রেসের সামনে বইলা ফেলাইলো, উনি খুব খেপে গেছিল তো, আমি তোদের জন্য কি না করছি, আমার বাড়ির চাকর 400 কোটি টাকার মালিক, যে কথাটা উনি বইলা ফেলাইছিল মুখ ফসকা, আমার বাড়ির চাকর 400 কোটি টাকার মালিক, ওইটা কেন বলবে ভাই প্রধানমন্ত্রী ওই টাইমে, এই জুলাই মাসে, এই টাইমে কি কথা বলা ঠিক হয়েছে? কিন্তু ওই যে মাথা গরম ছিল যে তোদের জন্য এত কিছু করছি, তোরা রাস্তা থেকে এদের সরাইতে পারস না, বেয়াদব গুলা, যার জন্য মুখ ফসকে ওই কথা বইলা ফেলাইছে। আর ওই কথাটাই কিন্তু ক্যাচ কইরা আন্দোলন আরো বেগবান হয়েছে। আর ওই যে কাদের সাহেব কি করলো তখন, যে আমার ছাত্রলীগই তো যথেষ্ট এদেরকে সরাইবার জন্য, ওই 36 ঘন্টার মধ্যে হেলমেট বাহিনী নাইমা বললো, হায় হায়, সবাই রাতে কিন্তু আর্মস, ওই আর্মসের খবর কেউ নেয় না, এখনো কোনো টক শোতে বলে না তো ওই আর্মস গুলা কই, ওদের লাইসেন্স কই, ওই লোকগুলা কই। ওই যে একটা ম্যাগাজিন পাইছে, ওইটারই লেবু চিপতেছে, লেবু চিপতেছে। ওই ম্যাগাজিন কেন তার কাছে, তার বয়স তো 30 হয় নাই, কেন সে পাবে? 3 বছর কি সে ট্যাক্স দিছে? ওই আইনের মধ্যে আছে বিশেষভাবে দেওয়া যাইতে পারে, ওই কোটা আইনই নিছে, এই কথাটা কেউ বলে না। আর ওইটা নিয়েই এখন সবাই ঝাঁপায়া পড়ছে, হাই রে ভাই রাজনীতি। যাই হোক, আমরা আসল রাজনীতিতে আসি। গতকালকে পিনাকি ভট্টাচার্য কি একটা গেম জানি খেললো তো আবার ভাই, মারাত্মক গেম খেলছে। উপর থেকে দেখতে গেলে এত সুন্দর ব্যাপারটা যে বেগম খালেদা জিয়া প্রেসিডেন্ট, মানে এই যে রাষ্ট্রপতির জায়গায় যাবে, তাহলে চুপ্পু সাহেবের কি হবে? মাননীয় চুপ্পু সাহেবকে বিদায় নিতে হবে, বিদায় নিয়ে ওই জায়গায় বসবে। এই মাননীয় চুপ্পু সাহেবকে আজ থেকে 7-8 মাস আগে যখন বিদায় করতে চাইছিল তখন কিন্তু bnp রাজি হয় নাই, কিন্তু সেই bnp র প্রধান এখন ওই চেয়ারে বসবে। অর্থাৎ বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার। বেগম খালেদা জিয়া এবং ইউনূস স্যার মিলা দেশ চালাবে নির্বাচনের আগ পর্যন্ত। ওনাদের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনটা সবাই মেনে নিবে, গ্রহণযোগ্যতা পাবে। আমার মনে হয় এই সেন্স থেকেই উনি এই কথাটা বলছেন, মানে পিনাকি ভট্টাচার্য এই কথাটা বলছে। এরকম হলে ভালোই হবে, কিন্তু এরকম কি হবে? হবে না, এরকম হবে না। দুইটা কারণে হবে না। প্রথম কারণ, উনি অসুস্থ। হ্যাঁ, উনি খুবই অসুস্থ। আপনাদের যাদের পরিবারে কিডনি পেশেন্ট ছিল আপনারা বুঝবেন আমার কথাটা। রোজিব কিডনি পেশেন্ট ছিল, আর অনেক কিছু প্রবলেম ছিল শারীরিক, কিন্তু ক্যান্সারের চেয়েও খারাপ কিডনি পেশেন্ট ভাই, এটা ওয়ান ওয়ে জার্নি। আমাকে ওই তামিলের ডাক্তার বলছিল যে দেখো এই জার্নিটা ওয়ান ওয়ে, যেমন তুমি ঢাকা থেকে যদি কলকাতা আসতে চাও তাহলে 40 মিনিটে আসতে পারবা প্লেনে, আবার যদি তুমি বাই রোডে আসতে চাও হয়তো 24 ঘন্টা লাগবে, আবার যদি তুমি হেঁটে রওনা হও তাহলে তোমাকে 1 মাস লাগবে। তার মানে জার্নিটাকে তুমি স্লো করতে হবে। অনেক নিয়ম কানুন আছে ভাই, খাবার দাবার থেকে আরম্ভ করে সব কিছু। এই যে মশারির ডাইল আছে না ভাই, হারাম হারাম খাওয়া, এক চিমটি লবণ খাইতে পারবে না, অনেক ব্যাপার স্যাপার আছে, অনেকগুলা ওষুধ খাইতে হয় এবং ডায়ালাইসিস করতে হয়। মানে আপনার শরীরের রক্তটা বের করে, মানে কিডনি পেশেন্টের পুরো শরীরের রক্তটা বের করে আবার সঙ্গে সঙ্গে শরীরের মধ্যে দেওয়া হয়। এই যে এই রক্তটা আছে না, এই দুইটা রক্ত কেটে জোড়া দিয়ে, এই রক্তটা আছে না, এই দুইটা রক্তকে কেটে জোড়া দেয়, এটাকে ফেস্টুনা বলে। এই একটা রক্ত দিয়ে রক্তটা বের করবে, ওইটাকে ওয়াশ করবে পানিতে, আবার আরেকটা রক্ত দিয়ে সঙ্গে সঙ্গে ইন করবে। এভাবে 5 থেকে 5.5 ঘন্টা লাগে একজন কিডনি পেশেন্টের। আমি জানি না বেগম খালেদা জিয়া কি অবস্থা, আল্লাহ ওনাকে ভালো রাখুক। উনি যদি রাষ্ট্রপতি হয়, দেশের প্রেসিডেন্ট হয়, সত্যি ওনাকে সম্মানিত করা হবে, আমার মনে হয় দেশের সবাই খুশি হবে। কিন্তু হবে না, কারণ কি এখানে একটা রাজনীতির ব্যাপার আছে, খালি বললেই হবে না। দেখেন হেফাজতে ইসলামের কথা মনে আছে আপনাদের? নিশ্চয়ই মনে আছে। হায় হায়, ওনারা কিন্তু এই ঢাকা শহরে আসছিল তৎকালীন bnp র আশায় ভরসায়, ওই টাইমের bnp র আশায় ভরসায়, আজকের bnp না, সেই টাইমের bnp র আশা ভরসায় অচেনা মানুষগুলা ঢাকা শহরে আসছিল। ওনারা আশা করছিল bnp তাদের পাশে আইসা দাঁড়াবে, ওনারা অপেক্ষা করতেছিলেন। এবং বেগম খালেদা জিয়া তার দলকে বলছে তোমরা সবাই যাইয়া তাদের পাশে দাঁড়াও, কিন্তু কেউ আসে নাই। গভীর রাত্রে অন্ধকার কইরা, লাইট অফ কইরা দিয়া, মিডিয়া সরাই দিয়া ভাই অপারেশন চালাইলো। হাই রে অপারেশন, যে যেদিকে পারতাছে দৌড়াইতাছে। মতিঝিল এলাকা তো ভাই বাসা বাড়ি নাই, সব অফিস আদালত, কেউ রাস্তা চিনতেছে না। হাই রে মাইর, হাই রে বাড়ি, গুলি কইরা কইরা বুঝছেন সামনে ফালাই দিতেছে, এরকম দেখা গেছে। পরদিন সকালে রক্ত ধোয়া হয়েছে, ফায়ার ব্রিগেডের পানি দিয়া রক্ত ধোয়া হয়েছে। এই ঘটনা তো ঘটছে। ওনারা কি ওই কথা ভুইলা গেছে? ওনারা কি মেনে নিবে? ভাই রাজনীতির বিপদ সংকেত এটা আমি বলে রাখলাম, সবকিছু সহজ মনে করেন না। যখন ওই যে 10 নম্বর বিপদ সংকেত দেয় তখন আমরা কি করি? তখন আমরা ঘরে দরজা জানলা বন্ধ করে ভাই সেফ জোনে চলে যাই। আবার বেশি জোরে ঝড় আসলে খাটের নিচে ঢুকে যায় ভাই। গ্রাম দেশে আমার ছোটবেলায় আমার একবার খাটের নিচে ঢুকায় ফেলাইছিল, ওদিকটা টিন উইরা চলে যেতেছে তো ভাই। আমার নিজের অভিজ্ঞতা আছে, আমি তখন ছোট। তার মানে কি বিপদ সংকেত, ঝড় আসতেছে, ঝড়, কারো খাটের তলে যাইতে হবে। আর যার ঘর শক্ত আছে, আমার মতো ভাঙা টিনের চাল থাকলে ভাই উইরা যাবে, ভাই উইরা যাবে। আর শক্ত ঘর থাকলে তো টিকা থাকতে পারবে। আর ওই শক্ত ঘরের পিলার গুলা কারা জানেন? এই জনগণ, এই জনগণের পিলার লাগবে ওই শক্ত ঘরের জন্য। মানুষের ভালোবাসা লাগবে, ভালোবাসা ছাড়া মানুষ টিকা থাকতে পারে না। এই যে দেখেন চুপ্পু সাহেব আছে এখানে, এটাকে কি টিকা থাকা বলে? এটাকে কি টিকা থাকা বলে? আপনিই বলেন, আপনাকে আমি প্রশ্ন করলাম।
ওনাকে ঈদের নামাজে ডাকা হয় না, কোনো অনুষ্ঠানে ডাকা হয় না, কোনো কিছুতে ওনার কোনো খোঁজ খবর নেওয়া হয় না, ক্যামেরার সামনে আনা হয় না। এটা কেমন পদ? এটা কোনো পদ হইলো? এটা কোনো জীবন হইলো? আসলে হয় কি জানেন, যে মানুষ নিজেকে নিজে সম্মান করতে পারে না, উপরওয়ালাও তাকে কোনো সম্মান দেয় না, এবং জনগণের মধ্যে ওনার জন্য কোনো রহম থাকে না ভাই, রহম থাকে না।
আমরা আর কাউকে ভোগের রাজনীতি করতে দেব না। এই দেশের জনগণ আর ভোগের রাজনীতি কাউকে করতে দেবে না, সেটার জন্য 2024-এর গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থান হয়েছে ত্যাগের রাজনীতি এবং ভোগের রাজনীতির কবর রচনা করার জন্য। এটা তো ঈদুল আজহা, এটা তো ঈদুল ফিতর। আপনার জন্য খাবার হালাল ছিল, আপনি খান নাই। আপনার সবচেয়ে প্রিয় পশুটাকে আপনি কোরবানি করেছেন, আনন্দের সাথে করেছেন, এবং যে যত বড় করতে পেরেছেন সে তত বেশি আনন্দ করেছেন। তাহলে যে যত বড় করেছেন সে তত আনন্দ করেছেন। তাহলে যে যত বড় দল তার তো এখন তত বড় কোরবানির জন্য নিজেকে প্রস্তুত করার কথা, কিন্তু আমরা তার বিপরীতে দেখি যে যত বড় দল তত বড় চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে। যে যত বড় দল সে তত সন্ত্রাসে নিজেকে জড়িয়ে ফেলে আত্মতৃপ্তি ঢেকুর গেলে বলছেন আমরা বড় দল, আমাদের কিছু সমস্যা থাকবে। এই দেশ পরিবর্তনে আপনারা সবচেয়ে বড় বাধা জনগণের কাছে। এটা কি করে একটা দল বলে আমি মাথায় আসে না। টকশোতে টেলিভিশনের সামনে আত্মতৃপ্তির সাথে আমি বলছি, আমার পাশে বসে সহ আলোচক ব্যর্থহীন কণ্ঠে বলছে তার কোনো অনুতপ্ত নাই, কোনো অনুশোচনা নাই, কোনো প্রতিক্রিয়া নাই। তার প্রতিক্রিয়া হচ্ছে আমরা বড় দল, আমাদের বড় সমস্যা, আমাদের বড় কোনাকুনি, আমাদের বড় হাজার হাজার লোক আমাদের বহিষ্কার হবে হবে। অথচ যে যত বড় দল, যে যত বড় কোরবানি করেছেন, তত তো সে বেশি আনন্দ করেছে। আজকে 2024-এর জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে যে যত দল বড় তার এই দেশের প্রতি দায়িত্ব তত বড়। বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসাবে বড় বা ছোট পর্যালোচনা করে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে এখনো কল রেকর্ডে শেখ হাসিনা এই কথা বলে যে আবার যদি সুযোগ পাই তাহলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব। তার মধ্যে বোঝা যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু। আজ একটা কল রেকর্ড আপনারা নিশ্চয়ই একজন ওসির সাথে আওয়ামী লীগের এক নেতার কল রেকর্ড আপনারা শুনছেন, কারা দেখে হাত জাগান, কারা শুনেছেন? সেখানে জামাত ইসলামী ছাত্র শিবির ছাড়া তারা কাউকে টার্গেট করে নাই। আমি একটা কথা পরিষ্কার বলি, জুলাই আগস্ট আবার আসছে, আমরা ক্রেডিট নেওয়ার রাজনীতি করার জন্য বক্তব্য দেব। আমি ক্রেডিট নেওয়ার জন্য এই বক্তব্য দিচ্ছি না সাংবাদিক বন্ধুদের, আমার কথায় ভুল বুঝবেন না। ওই কল রেকর্ডে পরিষ্কার আওয়ামী লীগের নেতা যখন ওসিকে কথা বলছেন, ভালো করে মনে রাখবেন, জামাত ইসলামীর বীজ পর্যন্ত আমরা শেষ করে দেব, কারণ তাদের কারণে আমাদের পতন হয়েছে।
পৃথিবীর একজন শ্রেষ্ঠ ইসলামিক স্কলার, তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তার কাছে জানতে চাওয়া হয়েছিল, আমি কি করে বুঝবো আমার প্রকৃত শত্রুকে, আমি কি করে বুঝবো দেশের কল্যাণে কে আসলে কাজ করে, আমি কি করে বুঝবো যে প্রকৃত টার্গেট আমাকে কাকে নিতে হবে, ভালো দল কোনটা বা বুঝার উপায় কি? তিনি একটা কথা বলেছিলেন, ভালো দল কোনটা, দেশের প্রয়োজনীয় মানুষের গণতন্ত্রের জন্য দল কোনটা, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কারা টিকেছিল দল কোনটা বুঝার উপায় হচ্ছে তুমি তোমার শত্রুর দিকে তাকাও, শত্রু কাকে টার্গেট করেছে, সে হচ্ছে জনগণের বন্ধু। জনগণের ভোট ছাড়া আর একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন, সেই লোক এখন কোথায় কোথায় বসে বক্তৃতা দিচ্ছে। সেও বলতেছে যে সুযোগ পাইলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব। আমার কাছে ভালো লাগে, আমি ছাত্র জীবনে এই প্রেস ক্লাবে উল্টা পাশে, আপনারা সবাই চেনেন, এটা আজকের কথা না, 2006 সালে, 6 সালে ইসলামী ছাত্র শিবিরকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বক্তব্য অনুযায়ী বলা হলো ইসলামী ছাত্র শিবির 1 নম্বর সংগঠন। কয় নম্বর? 1 নম্বর। পরের দিন আমাদের প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবে, আমাকে এসে টেলিভিশনের সাংবাদিক বৃন্দ ধরছে, ভাই প্রতিবেশী রাষ্ট্র আপনাদেরকে 1 নম্বর সংগঠন বলছে, এই হিসেবে ছাত্র শিবিরের কেন্দ্র হিসেবে এসে আপনার মন্তব্য জানতে চাই। আমি বসা ছিলাম, একটু ঢিলাঢালা বসা ছিলাম, এই ঢিলাঢালা বসা থেকে বুকটা টান করছি, টান করে আমি বললাম, ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি ওই আল্লাহর দরবারে সিজদা অবনত চিত্তে, কারণ শেরে বাংলা ফজলুল হকের এলাকার মানুষ, আমি বরিশালের লোক। শেরে বাংলা ফজলুল হক এখন থেকে বহু বছর আগে বলে গেছে, ওই আধিপত্যবাদী রাষ্ট্র যতক্ষণ তোমাকে বন্ধু বলবে ততক্ষণ বুঝতে হবে তুমি ভুল পথে আছো, আর যতক্ষণ তোমাকে রং পথে আছো, তোমাকে শত্রু টার্গেট করবে, ততক্ষণ বুঝতে হবে তুমি ঠিক পথে আছো। আমার পার্শ্ববর্তী রাষ্ট্র আমাকে 1 নম্বর তালিকায় রেখেছে, তার মানে দেশের জনগণের প্রিয় বন্ধুত্বের তালিকায় জনগণের সংগঠন হিসাবে জামাত ইসলামী ছাত্র শিবির কাজ করতে সক্ষম হয়েছে। 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমরা শুধু একটা সরকার পতন করি নাই, আমরা শুধু শেখ হাসিনার লড়াই নাই, আমরা আধিপত্যবাদের কবর রচনা করেছি। সেই কারণে আমাদের এই প্রেস ক্লাবে, আমাদের এই পল্টন মোড়ে, আমাদের এই মৎস্য ভবনে এই নেতারা যারা এখানে কর্মীরা বসে আছেন, ক্ষুদ্র ক্ষুদ্র কর্মীরা জীবন বাজি রেখেছেন। 2024-এর জুলাই আগস্ট না হলে এই একজন লোককে এখানে বসা দেখতেন পারতেন না। এই ভাইদের একজনকেও খুঁজে পাওয়া যেত কিনা সন্দেহ আছে। জীবন বাজি রেখে তারা এখানে পল্টন মোড়ে এসেছে, জীবন বাজি রেখে মৎস্য ভবনে এসেছে। তারা জানতো না সেনাবাহিনী, পুলিশ, র্যাব আমাদেরকে গুলি করবে নাকি তারা আমাদেরকে বুকে আগলে ধরবে। আমরা গুলি বুকে ধারণ করার সিদ্ধান্ত নিয়ে ওখানে এসেছিলাম। সকাল 10:30, 10:45 পর্যন্ত এই ভাইদের সাথে ফোনে যখন আমার কথা হয়, বলেছে মাসুদ ভাই যাচ্ছি, আল্লাহ ভরসা, যা হয় হবে। আমাদের সামনে আমাদের ছাত্র জনতা, আমাদের ভাই বোনেরা সেদিন বলেছিল আমাদের সামনে গুলি, আমাদের পিছনে স্বাধীনতা, এই দুটা ছাড়া আমাদের আর কোনো পথ খোলা।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য আজকের এই যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, এই প্রেক্ষাপটে মানুষের চাহিদা কি? এই প্রেক্ষাপট কেন তৈরি হয়েছে? তৈরি হয়েছিল আমরা গোলামীর জিঞ্জির থেকে মানুষকে মুক্ত করতে চেয়েছি। এই গোলামি শুধুমাত্র পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামি নয়, এই গোলামি কোনো একটা দলের গোলামি থেকেও মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে। পরিবারতন্ত্র থেকে মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত অভিব্যক্তি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতটা কি, আপনারা কি বলতে চান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে আপনাদের ব্যক্তিগত ওপিনিয়নটা জানাবেন। তারেক রহমান যে কথা বলেছে সেই কথার প্রেক্ষাপটে আপনাদের বক্তব্য কি থাকবে, কি বলতে চান? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারেক রহমান সাম্প্রতিক সময়ে দেশের মানুষের নয়নের মণি, দেশনায়ক যাকে বলা হয়ে থাকে, এই দেশের হাল তাকেই ধরতে হবে, তাকেই এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, এটি সকলে বলে। দেশনায়ক তারেক রহমান কি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে? এই নির্বাচনে bnp বিজয়ী হলে বর্তমান bnp নেতাকর্মীদের যে বিশৃঙ্খল অবস্থা, যে পরিস্থিতি, ক্ষমতায় না আসতেই, ক্ষমতায় আসলে কি এই উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল নেতাকর্মীদের সামাল দিতে পারবে তিনি? কি মনে করছেন আপনারা? অবশ্যই জানাবেন। গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হলো, কিন্তু আমরা ফ্যাসিবাদ মুক্ত হইনি। ফ্যাসিবাদের ভূমিকায় নতুন করে bnp র কর্মীদের আবির্ভাব হয়েছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। এটি মানতে হবে সকলকে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা জানাবেন তারেক রহমানের বক্তব্যকে ঘিরে আপনাদের মতামত, ওপিনিয়নটা কী থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।